রাধে তেরি চরণোं की वो धूल जो मिल जाए। রাধে তেরি চরণোं की ধুল जो মিল যায়, হে রাধে তোমার চরণ ধুলা যদি পেয়ে যায় এই জীবনটা ধন্য হয়ে যাবে। তাই বলছে রাধে তেরি চরণোं की वो धूल जो मिल जाए, सच कहते हो राधे जन्म सफल हो जाए, जन्म सफल हो जाए। राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
राधे राधे जपा करो,
कृष्ण नाम रस पिया करो। राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो। राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो। निताई गौर हरि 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 बोल।
जपा करो, कृष्ण नाम रस पिया करो।
राधा रानी है महारानी, महिमा उनका सब जग जानी।
राधा रानी है महारानी, महिमा उनको सारे जग जानी।
राधा रानी है महारानी, महिमा उनको सब जग जानी।
राधा रानी है महारानी, महिमा उनको सारे जग जानी।
जय जय राधा रानी की जय জয় রাধা রানী কি, আরেকটু জোরে হবে কি? জয় জয় শ্যাম সুন্দর কি, বাঁকে বিহারী লাল কি, গিরি গোবর্ধন ধারী কি। आ चरण शीश झुकाया करो, राधे राधे
राधे राधे जप करो, कृष्ण नाम रस प्रिय करो।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस प्रिया करो।
राधे देगी तुमको शक्ति, मिलेगी तुमको कृष्ण की भक्ति।
राधे देगी तुमको शक्ति, मिलेगी तुमको कृष्ण की भक्ति।
राधे देगी तुमको शक्ति, मिलेगी तुमको कृष्ण की भक्ति।
राधे देगी तुमको शक्ति, मिलेगी तुमको कृष्ण की भक्ति।
जय जय श्याम प्यारी के, बांके बिहारी लाल के, गिरी गोवर्धन धारी के, আমার নিতাই গৌরী কি, আজকের মহতি হরিবাসরী কি, ভক্ত মন্ডলী কি, সাধু গুরু বৈষ্ণব কি, আজকের আনন্দ কি। चरण शीश झुकाया करो, राधे राधे जपा करो।
राधे राधे जप करो, कृष्ण नाम रस प्रिय करो।
निताई गौर हरि हरि हरि।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस प्रिया करो।
राधे राधे जप करो, कृष्ण नाम रस प्रिय करो। राधे राधे जप करो, कृष्ण नाम रस प्रिय करो। राधे राधे जप करो, कृष्ण नाम रस प्रिय करो।
তা থই তা থই নাচে নন্দ দোলা, রাঙা চরণে বাজে মঞ্জির তাল। উলু ধ্বনি, উলু ধ্বনি।
নাচে তাথই নাচে তাথই তাথই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন্দির তাল।
নাচে তাথই নাচে তাথই নাচে তাথই তাথই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মঞ্জির তাল।
নাচে তাথই নাচে তাথই নাচে তাথই তাথই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন্দির তাল।
ত্রিভঙ্গ মুরারি হই শ্রীরাধারে বামে লইয়ে,
ত্রিভঙ্গ মুরারি হয়ে শ্রীরাধারে বামে রয়ে,
ত্রিভঙ্গ মুরারি হয়ে চিরাদারে বামে লয়ে,
ত্রিভঙ্গ মুরারি হয়ে শ্রীরাধারে বামে নয়ে,
বৃন্দাবনে লীলা করে ব্রজের দুলাল নাচে
নাচে তাথই নাচে তাথই
নিতাই গৌর হরি হরি হরি
নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন্দির তাল,
নাচে তাথই নাচে তাথই নাচে তাথই তাথই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন্দির তাল,
রাঙা চরণে বাজে মন্দির তাল,
রাঙা চরণে বাজে মন্দির তাল।
রাঙা চরণে বাজে মন্দির তাল।
বা কৃষ্ণ বলে দুটি বাহু তোলে চলো রে মন বৃন্দাবনে। কৃষ্ণ বলে
বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
নিতাই গৌর হরি হরি হরি। এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি।
এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি।
ও এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি। ও
এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি।
ও বদন ভরে এই নামে গাও,
বদন ভরে এই
বদন ভরে এই নামে গাও,
বদন ভরে এই নাম গাও।
মনে মনে কৃষ্ণ কৃষ্ণ না।
কৃষ্ণ বলে বাহু তোলে চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
আচ্ছা বলো, বড়দের থেকে ছোটরা শেখে না ছোটদের থেকে বড়রা শেখে? সুন্দর, তোমরা বড় না আমি বড়? কি সর্বনাশ, 40 পেরিয়ে গেছে, 20 বছরের মেয়েটাকে বলে তুমি বড়। কোন স্কুলে পড়েছিলে? অঙ্কের টিচার তোমাদের কে ছিল? তার সঙ্গে দেখা করবো। আমা কে বড় বলো বলো বলো? তোমরা বড়, ঠিক বলছি তো? আবার বলে তুমি বড়, কি দিয়ে বোঝাই এদেরকে? আবার বলে তুমি বড়। এখন ভাবছি লাঠি নিয়ে আসবো, লাঠি। বড়দের থেকে ছোটরা শেখে, এখানে মায়েরা দাদুরা ঠাম্মারা সব বড়। বড়রা যদি বসে বসে এরকম করে আমি কি করবো? না, আমি অন্য কিছু বলছি না। দেখো বাবারা বলেন সব দোকানে বিক্রি না হলে লস হয়, একটা দোকান আছে বিক্রি না হলে লাভ হয়। এই ওই দোকানটা আমাদের, যত কম চাইবে আমাদের লাভ। আরে পরিশ্রম হয় না? যদি এখন কেউ বলে মা একটা কাজ করো, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম করে করে গাও, আমার থেকে খুশি আর কেউ হবে না। অন্য কিছু বলছি না, তোমরা যা করবে আমি তাই করবো। বড়দের থেকে ছোটরা শেখে। এবার দেখো তোমরা কি করবে, সবাই যদি একটু ধ্বনি দিয়ে হরিধ্বনি দিয়ে করে হাতটা ওঠে, আমারও উঠবে, না হলে কৃষ্ণ বলে বাহু তোলে চলো রে মন বৃন্দাবনে যাই হরে হরে
বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
উলুধ্বনি উলুধ্বনি হরে হরে হরে। এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
ও
এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
ও এ নামে নাই কোনো ভয়, এ নামে শুধু জয়।
ও নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
ও বদন ভরে এই নামে গা,
বদন ভরে এই নাম গাও,
বদন ভরে এই নামে গা,
বদন ভরে এই নাম গাও।
বল আমার কৃষ্ণ কৃষ্ণ নাম, কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
চলো সবাই মিলে বৃন্দাবনে যাবো একসঙ্গে বাহু তুলে, সবাই সবার হাতগুলো উঠুক, সবার হাত কই? এদিকে সবার উঠেছে, একটু জোরে উলু ধ্বনি, উলু ধ্বনি। তোরা আয়, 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 আয় আমার ভাই, চলে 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 মধুর বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 মধুর বৃন্দাবনে যাই।
তোরা আয়, আয়, আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 মধুর বৃন্দাবনে যাই।
বদন ভরে এই নামে
বদন ভরে এই নাম গাও,
বদন ভরে এই নামে গা,
বদন ভরে এই নাম গাও।
বল আমার কৃষ্ণ কৃষ্ণ নাম, কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে,
নিতাই গৌর হরি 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 বল।
বৃন্দাবনে
বৃন্দাবনে
চলো রে মন বৃন্দাবনে।
চলো রে মন।
মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো প্রেমা
আনন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা জেলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
বন্যারে যাই বলি হারি, ও তার তরঙ্গ ভারী।
কোন যাই বলি হরি, ও তরঙ্গ ভারী।
ও তার যাই বলি হরি, ও তার তরঙ্গ ভারী।
দেখো প্রেম তরঙ্গে খেলছে সাঁতার গোলক বিহারি।
দেখো প্রেম তরঙ্গে খেলছে সাঁতার গোলক বিহারি।
দেখো প্রেম তরঙ্গে খেলছে সাঁতার গোলক বিহারে।
দেখো প্রেম তরঙ্গে খেলছে সাঁতার গোলক
আহা, বলছে বন্যার যাই বলি হরি ও তার তরঙ্গ ভারী। আমা তরঙ্গ মানে ঢেউ, বন্যা হয়েছে এবার ঢেউ দিচ্ছে। বলছে ঢেউটা এত ভারী সবাইকে ডুবিয়ে দিচ্ছে। আবার এই ভাইয়ের ঢেউয়ে এই যে হরিনামের বন্যা সবাইকে ডুবিয়েছে। হ্যাঁ, আর বলছে কি সেই ঢেউয়েতে আমরা মানুষ হয়ে শুধু যে হরিনাম গাইছি তাই নয়, গোলক বিহারী মানে শ্রী গৌরাঙ্গ, তিনি তো গোলক বিহারী মানে আমার ভগবান শ্রীকৃষ্ণ শ্রীরামচন্দ্র, তিনি তো দয়াময়। সে কিন্তু নিজে এসে ওই প্রেম তরঙ্গে সাঁতার কাটছে, সেও ভাসছে। আবার সঙ্গে কে আছে জানো? আবার সঙ্গে তার সঙ্গে, আবার সঙ্গে প্রভু নিত্যানন্দ পাথারে সাঁতার দিল।
সঙ্গে ও তার সঙ্গে প্রভু নিত্যানন্দ সব দিল,
সঙ্গে প্রভু নিত্যানন্দ পাথারে সাঁতার দিল।
সঙ্গে প্রভু নিত্যানন্দ সব দিল।
হরি নামের বন্যা যে এলো প্রেমানন্দ,
দেবেতে
হরি বলো হরি নামের বন্যা প্রেমানন্দে মেতে হরি বলো হরি নামের বন্যা এলো।
এলো
এমন বন্যা দেখি নাই ওসব শুকনাতে তলা।
বন্যা দেখি না শুকনো তলায়,
এমন বন্যা দক্ষিণা ও সে শুকনাতে তলায়,
ডুবলো নদের পুরুষ নারী জাতের বিচারে নাই।
ডুবলো নদের পুরুষ মানুষ জাতের বিচার নাই,
ও তার পুরুষ নারী জাতের বিচার নাই।
ডুবলো নদের
ডুবলো নদের পুরুষ নারী জাতের বিচার নাই।
এত কথাগুলো এত সুন্দর বলছে। আচ্ছা মায়েরা বন্যা দেখেছেন? আপনাদের এদিকে বন্যা হয়? এই তো বন্যার জায়গায় এসে গেছি গো। বন্যা হয়, আনন্দ হয় না দুঃখ হয় গো? শুনেছি আপনাদের দিকে নাকি বন্যা হলে খুব আনন্দ হয়, হয় না? হরি বল হরি বল। ও হয় না? যা যা যা, হরি বল। ও মা, এগুলো সব ডুবে যায়, কি সর্বনাশ। আচ্ছা বন্যা হলে কত মানুষ তলিয়ে যায়, কত জিনিসপত্র চলে যায়, কত ঘর বাড়ি পড়ে যায়। আচ্ছা বাবা, আপনারা তো বন্যা দেখেছেন, এমন বন্যা দেখেছেন যেখানে জল থাকে না, মানুষ তলিয়ে যায়? দেখেননি না? তোমরা দেখেছো? জল নেই মানুষ তলিয়ে যাচ্ছে, দেখেছো? শুকনা বন্যা দেখেছো? আরে এই তো হচ্ছে, এই তো বন্যা। বলছে জল নেই, এমন বন্যা দেখি নাই, মানুষ শুকনাতে তলায় সব তলিয়ে যাচ্ছে। হ্যাঁ, সবাই বসে একসঙ্গে নাম গাইছে। ডুবলো নদের পুরুষ নারী জাতের বিচার নাই। আচ্ছা, এখানে যখন আপনার নাম শুনতে ঢুকছিলেন, কমিটির বাবারা কি লিখেছে শুধু পুরুষ ঢুকবে, নারী প্রবেশ নিষেধ লিখেছে? মেয়েরা মারপিট লেগে যাবে। আবার লেখা আছে নারী প্রবেশ, নারীরা প্রবেশ করবে, পুরুষ প্রবেশ নিষেধ। না, নারী পুরুষ সবাইকে ডোবাচ্ছে। ডুবলো নদের পুরুষ নারী, তারপর জাতের বিচার নাই। এই যে তুমি ইসলাম ধর্মের মানুষ, তুমি হরি বলতে পারবে না, তুমি খ্রিস্টান, তুমি কৃষ্ণ নাম গাইতে পারবে না, কি কোনো নিয়ম আছে? সবার জন্য দ্বার খোলা। দেখে আসুন মায়াপুর ইস্কন মন্দিরে, ওই যে যারা অস্ট্রেলিয়ান, আমেরিকান, ফ্রান্স থেকে এসেছে, সবাই খ্রিস্টান। হ্যাঁ, সবাই কিন্তু হরি বল বলছে, তারাও ডুবে যাচ্ছে। শুধু তাই নয়, যদি জাতের বিচার আমার মহাপ্রভু করতো তাহলে চাঁদ কাজী উদ্ধার হতো না। এই হরিনামের বন্যা কোনো জাতি বিচার করেনি, তার প্রমাণ ঠাকুর হরিদাস, ঠাকুর হরিদাস, ঠাকুর হরিদাস কাজীর ছেলে, সেও বুঝি ডুবে গেল।
হরিদাস, ওই না হরিদাস কাজের ছেলে সবুজ ডুবে গেল।
হরিদাস কাজের ছেলে সেই বুঝে ডুবে গেল।
হরিদাস কাজের ছেলে সেও তো ডুবে গেল।
হরিনামের বন্যা যে এলো প্রেমান।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
হরি বলো প্রেমানন্দে মেতে হরি বলো, হরিনামের বন্যা জেলো।
আচ্ছা, আপনাদের জল যখন বন্যা আসে, জলে একটু পাটা ডোবান তো নাকি? জলে নামেন তো? নামেন। তা আজকে এখানে বন্যা হয়েছে, কে কে নামবে একটু হাত তোলো দেখি, যে এই হরিনামের বন্যার জলে নামবো। বাহ, এদিকে হাত কই, ঘুমিয়ে গেল নাকি? ওদিকে একবার হরি বল বলে তুমি নামো সেই জলে,
হরি বল বলে তুমি নামো সেই জলে।
একবার হরি বল বলে তুমি নামাজ জলে,
ডুবলো যেজন পেল রতন সন্তোষ তাই বলে।
ডুবলো যেজন পেল রতন সন্তোষ তাই বলে।
ডুবলে যজন পেল রতন সন্তোষ তাই বলে।
ডুবলো যেজন পেল রতন সন্তোষ তাই বলে।
আমা বলছি কি, একবার হরি বল বলে নামো সেই জলে। এই জলে, এই যে হরিনাম করলে কি পাবো? অনেকে বলে না হরিনাম করলে কি পাবো, বলছে এই হরিনামের বন্যায় যদি ডুবতে পাবো, ডুবলো যেজন পেল রতন। এই হরিনামের বন্যায় ডুবলে রতন পাবে। কি গো পেয়েছো? রতন পেয়েছো? দেখাও দেখি। ওর সঙ্গে আনোনি, লুকিয়ে রেখেছো? ও পাওনি, এই তো গন্ডগোল। বলে পাইনি। কি রতন পাবে?
আমার গৌর রতন, আমার কৃষ্ণ চরণ রূপ রতন, যে রতন চোরে চুরি করে না আর ভাগ কাউকে দিতে হবে না। এই রতন শুধুই তোমার, কেউ চুরি করতে পারবে না। কিন্তু বাবা, আমরা নদীতে ডুবলে হাবুডুবু খাই, কখন উঠবো, এই ভেসে না যায়। আর ডুবুরি ডুবে রতন তোলে। কেন ডুবলে হবে না? শুধু ডুব দিলে হবে না, কি করতে হবে জানো? ডোবার মতো, ডোবার মতো, ডোবার মতো ডুবলে বুঝি সেও যে ও রতন পেল।
ডোবার মতো, ওই না ডোবার মতো, ডোবার মতো ডুবলে তুমি তুমি আর রতন পাবে।
ডোবার মতো, ডোবার মতো, ডোবার মতো ডুবলে বুঝি সেও যে ও রতন পেল।
ডোবার মতো, ডোবার মতো ডুবলে ওগো তুমি আর রতন পাবে।
হরি নামের বন্যা যাই এলো, প্রেমানন্দে মেতে হরি বলো।
হরিনামের বন্যা
নিতাই গৌর হরি হরি বল।
হরিনামের বন্যা যে এলো,
প্রেমানন্দে মেতে হরি বলো, হরিনামের বন্যা
হরিনামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো, হরিনামের বন্যা যে এলো,
প্রেমানন্দে মেতে হরি বলো।
হরিনামের বন্যা যে এলো।
সারা।